এখন চলে এসেছি হচ্ছে মলে, একটুখানি Shopping করতে চলে এসেছি তোমাদের দাদাভাই আর আমি। এদিকে দেখো, দোকানে আজকে কেউ আসেনি এখনো অবধি, আসুক ওই জন্যই দাঁড়িয়ে ওয়েট করছি। এই যে দেখতে পাচ্ছ সমস্ত কাপড়, এগুলো না, এগুলো কাপড়।
হুম।
তারপরে এইদিকে মধ্যে এই পেপারটার মধ্যে আর এই ব্যাগটার মধ্যে আছে মল থেকে কি কি নিয়েছি না নিয়েছি সেগুলো কিন্তু এই ব্যাগটার মধ্যে আছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই আমি। হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকের ব্লগ ভিডিওটা কিন্তু আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে কটা?
4টা।
এখন বাজে হচ্ছে 4টা, বিকাল 4টা। আজকের ব্লগ ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখবে দেখতে কিন্তু ভিডিওটা আজকে ভালো লাগবে। তো রেডি হয়েছি, কোথায় যাব না যাব ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এখন এই যে দেখো তাড়াতাড়ি করে কিন্তু রেডি হচ্ছি, কেননা তোমাদের দাদাভাই যাবে, আবার সেখান থেকে এসে আবার কিন্তু ডিউটিতে যাবে, তো ওই জন্যই আমি কিন্তু তাড়াতাড়ি করে রেডি হচ্ছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার লুক। এই এটা পরলে ভালো হতো গো, এই জুতোটা পরে নিলাম, থাক এটা পরে নিলাম, ঠিক আছে চলো। তো এটাই হচ্ছে আমার ফুল লুক। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর কি। এদিকে দেখো, চলো ব্লগটা কন্টিনিউ দেখতে, ফোন তো নিয়ে নিয়েছো তুমি। চলো এটাই হচ্ছে আমার ফুল লুক। যাবো একটুখানি দরকার আছে, টুকটাক কটা মানে টুকিটাকি কটা Shopping করার আছে, তো ওই জন্য হচ্ছে যাব। চলো ব্লগটা দেখতে থাকো, টুকিটাকি তেমন কিছু নয়, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, Shopping করতে যাবো। তো এই যে তোমাদের দাদাভাইয়ের লুকটা দেখে নাও, এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের লুক। এদিকে একটু ঘুরে দেখাও, দেখানোর মতোই ওর টাইম নেই, কারণ যাবো না আমরা তাড়াতাড়ি করে। তো চলো দেখতে।
দুজন মিলে বেরিয়ে পড়লাম Shopping করতে, কিন্তু কেন কিসের জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে যে কেন দুজন মিলে হঠাৎ করে Shopping করতে বেরিয়ে পড়লাম। তো এই যে দেখো এখন কিন্তু কোয়ার্টারের রাস্তা থেকে বেরিয়ে যাচ্ছি, একদমে যে মেন রোডটা আছে এই রোডটা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা রোড, আর ওই দিকটায় গেলে একদম আর একটা রোড আছে, এখানে কিন্তু দুটো রোড আছে দেখতে পাচ্ছ। এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি।
তো আমরা পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছ স্মার্ট বাজারে আজকে আমরা এসছি। এখানটায় ব্যাগ রেখে দিব, ব্যাগ আর হেলমেটটা কিন্তু এখানটায় রেখে দিব না, হেলমেট রাখতে না বলছে তোমাদের দাদাভাই, ব্যাগটাই শুধু রেখে দিতে বললো। এই যে দেখো টোকনটা ছিল, টোকনটা কিন্তু নিয়ে নিলাম। ওইখানটায় ব্যাগ রেখে কত যে মানে যত নম্বর টোকন ছিল ওই টোকনটা নিয়ে এখন দেখো তোমাদের দাদাভাই ভেতরে ঢুকে যাচ্ছে, তারপরে পরেই কিন্তু আমি ঢুকে যাচ্ছি। চলো কি কিনি না কিনি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, এখন অন্তত ভেতরে যাওয়া যাক।
তো এই যে দেখো এখন চলে এসেছি হচ্ছে মলে, একটুখানি Shopping করতে চলে এসেছি তোমাদের দাদাভাই আর আমি। হয়ে গেছে টুকটাক কিছু Shopping করা, যাবো হচ্ছে এখন বাড়ি। দেখতে থাকো ভিডিওটা আর ব্লগে থাকো।
তো আমাদের যা যা Shopping করার ছিল সব কিছুই কিন্তু করা হয়ে গেছে, তেমন কিছুই নয়। আর আজকে আমি তেমন মানে কোনো কিছুর জন্যই কিন্তু Shopping করতে আসিনি, জাস্ট টুকটাক কটা জিনিস নেওয়ার ছিল ওইগুলোই কিন্তু নিতে এসেছিলাম। এখন যাব হচ্ছে বাড়ি।
দেখো এখন তোমাদের দাদাভাই ট্রলিটা আমার কাছ থেকে নিয়ে নিয়েছে, দিয়ে ওই যে দেখো বিল কাটিং করতে চলে যাচ্ছে এখন। আমি চলে গেলাম বাইরে।
তো এই যে এখন তোমাদের আমি বাইরে বেরিয়ে চলে এসেছিলাম ভিডিও করব বলে, তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো। আর তোমাদের দাদাভাই এই যে দেখো বিল কাটিয়ে কিন্তু বেরালো, বিল কাটিয়ে তারপরে জিনিস যেগুলো নিয়েছি ওইগুলো চেকিং করে বিল দেখে, তো ওইগুলো চেকিং করে এই যে তোমাদের দাদাভাই পেছনে পেছনে আসছে, আর আমি কিন্তু ভিডিও বানাবো বলে আগে চলে এসেছিলাম। তো চলো যাওয়া যাক। এখন এই মল থেকে বেরিয়ে স্মার্ট বাজার থেকে বেরিয়ে আবার একটা জায়গায় যাচ্ছি, ওটাই তোমাদেরকে আমি বলছিলাম।
এখন
এই যে দেখো, কিন্তু ওই ভয়েসটা আমাকে মিউট করতে হলো, কারণ ওই ভয়েসটা আমি যে বলেছি না কোনো কিছুই কিন্তু শোনা যাচ্ছিল না, এত সাইড থেকে আওয়াজ ছিল আর তোমাদের দাদাভাই এত জোরে বাইক চালাচ্ছিল, তো কোনো কিছুই শোনা যাচ্ছিল না। তো ওই জন্যই ওই ভয়েসটা আমি কিন্তু মিউট করে আবারও পরে ভয়েসটা অ্যাড করলাম।
কেউ নেই। তো এই যে দেখো এখন একটা দোকানে দাঁড়িয়েছি, আস্তর নিব বলে, মানে ব্লাউজের ফলস যে দেওয়া হয় ওই ব্লাউজের ফলস নিতে এসেছি, ফলস কাপড় আর কি। তো ওইগুলো নিতে এসেছি, দাঁড়িয়েছি। এই যে দেখতে পাচ্ছ এই দোকানটায় দাঁড়িয়েছি, এখনো কিন্তু এই দোকানে কেউ নেই, ওই জন্যই কিন্তু ওয়েট করছি। এদিকে দেখো দোকানে আজকে কেউ আসেনি এখনো অবধি, আসুক ওই জন্যই দাঁড়িয়ে ওয়েট করছি। এই যে দেখতে পাচ্ছ সমস্ত কাপড় এগুলো না, এগুলো কাপড়, তারপরে এইদিকে আসতো, এই যে এইখানটায় আসতো, এইগুলো নিবো আর কি, মানে ব্লাউজের যে ভেতরে ফলস দেয়।
তোমরা তো কয়েকদিনের আগের একটা ব্লগে দেখেছিলে আমি একটা দিদিভাইয়ের কাছে ব্লাউজ কাটাতে দিয়ে এসেছিলাম। তো ওই ব্লাউজের জন্য আস্তর নিতে এসেছিলাম। আস্তর বলতে হচ্ছে ফলস, যেটা ব্লাউজের ভেতরে দিতে হয়। তো যেই যেই কালারগুলো লাগবে সেই সেই কালারগুলো কিন্তু নিয়ে নিয়েছি, এখন দেখতেই পাচ্ছ। আর দোকানদার কাকু কিন্তু ছিল না, তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পর কিন্তু ওই দোকানের ভেতর থেকে মানে ওই দোকানদার কাকুর মেয়ে এসে কিন্তু দিল।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, মানে মল থেকে কিন্তু আমরা গেছিলাম একটুখানি আর একটা দোকানে গেছিলাম। আমি যে আগের ব্লগে তোমরা দেখলে যে ব্লাউজ কাটাতে দিয়ে এসেছিলাম, তো ওই ব্লাউজে ফলস লাগাবো বলে ফলস কাপড় আনতে গেছিলাম আর কি একটা দোকানে, দেখতেই পেলে তোমরা। তো সেটা নিয়ে কিন্তু ওই দিদিভাইদের কোয়ার্টারে দিয়ে এই মাত্রই কিন্তু কোয়ার্টারে মানে পৌঁছালাম। তোমাদের দাদাভাই রেডি হয়ে কিন্তু ও ডিউটিতে চলে গেল। তারপরে আমি বসলাম তোমাদের সাথে শেয়ার করবো যে মল থেকে কি কি নিয়ে এসেছি। তো ওই দিদিভাইদের কোয়ার্টারে গিয়ে কিন্তু আমি ব্লাউজের ফলস দিয়ে চলে এসেছি। এই যে দেখো, আর একটা ফলস হলো না, মানে একটা কাপড়ের সাথে ওই ফলসটা কিন্তু মানে ওটা একটু নেটের মতো কাপড় আছে আর কি, তো ওটাতে এই ফলসটা হবে না, এটা পাতলা হয়ে গেছে। তো ওই জন্যই এই ফলসটা নিয়ে চলে এলাম ব্লু কাপড়েরটা। তো এটা আবার মোটা কিনে দিয়ে আসবো আর কি পরে। তো দুটো ফলস হয়ে গেছে, ওটা দিয়ে এসেছি। আর এটা এই যে হলো না, নিয়ে চলে এসেছি। আর ব্লাউজ নিয়ে গেছিলাম, ব্লাউজের মাপ দিয়ে এলাম আর কি, এটার মধ্যে এই পেপারটার মধ্যে। আর এই ব্যাগটার মধ্যে আছে মল থেকে কি কি নিয়েছি না নিয়েছি সেগুলো কিন্তু এই ব্যাগটার মধ্যে আছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই আমি মল থেকে কি নিয়েছি। তো প্রথমে দেখো এই যে একটা সর্ষের তেলের বোতল নিয়েছি, দেখতে পাচ্ছ ফরচুনের একটা, এই যে সর্ষের তেলের বোতল নিয়েছি ফরচুনের। আর নিয়েছি হচ্ছে এই যে দেখো থামস পেপসি নিয়েছি, দেখতেই পাচ্ছ। কোল্ড ড্রিঙ্কস একটা নিয়েছি, এই যে পেপসি একটা নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কি নিয়েছি বলো তো, এই যে দেখো চানাচুরের একটা প্যাকেট নিয়েছি, এই যে দেখো চানাচুরের একটা প্যাকেট নিয়েছি। আর নিয়েছি এই যে দেখো ইয়ে নারকেল তেল একটা নিয়েছি, এই যে দেখো ডাবরের একটা, এই যে দেখতে পাচ্ছ নারকেল তেলের এক বোতল একটা নিয়েছি, বড় বড় কিন্তু বোতলটা নিয়েছি এটা। আর কি কি নিয়েছি দেখো, আর এই কেকগুলো নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এই কেকগুলো কিন্তু নিয়েছি দুটো চারটা, বেশি কিন্তু নিইনি, এই কেকগুলো কিন্তু চারটা নিয়েছি, এই যে চকলেট ফ্লেভারের। এই যে এই ছিল কেনাকাটার মধ্যে, Shopping যে করতে গেছিলাম। অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছিলাম হচ্ছে ওই ব্লাউজের যে ফলসটা আনতে যাবো বলে কিন্তু বেরিয়েছিলাম, দিয়ে তারপর সেখান থেকে এই টুকটাক কটা জিনিস নেওয়ার ছিল, সর্ষের তেলটা কিন্তু নেওয়ার ছিল, তো আনতে গেছিলাম। তারপরে এগুলো কেনাকাটি হয়ে গেল, আর কিছুই নেই ব্যাগটার মধ্যে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা এখন হচ্ছে আমি রান্না করছি, রাতে রান্না করছি, একটু বাদে আসবো লাইভে তোমাদের সাথে গল্প করতে।
তো ব্লগটা হয়তো পরেই পাবে, অনেক পরেই তোমরা পাবে। তো যাই হোক, এখন হচ্ছে রান্না করছি। আর তোমাদের দাদাভাই গেল ডিউটিতে গেছিল, মানে বাজার থেকে এসে কিন্তু ডিউটিতে গেছিল, ডিউটি থেকে এক্ষুনি এসেছিল, এসে আবার কিন্তু গেল ও মাছ আনতে। একদমই মাছ নেই, আর মাছবালা কাকুটাও কিন্তু আসছে না, তো ওই জন্য ও গেল হচ্ছে মাছ আনতে। আর আমি এই যে দেখো রান্নাটা করছি, তোমাদের সাথে আসবো লাইভে গল্প করতে, ওই জন্য আমি বললাম যে আমি যাবো না, তুমি একা একা যাও নিয়ে আসো। এখন কিন্তু তোমাদের দাদাভাই মানে মাছ দেখে কিন্তু আনতে পেরে গেছে। আগে কিন্তু মাছ বলো সবজি বলো এগুলো কিন্তু দেখে মানে ভালো করে আনতে পারতো না, কিন্তু এখন সবটা পেরে গেছে। তো ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাইয়ের উপরেই ভরসাটা পুরো ছেড়েছি যে না নিয়ে আসতে পারবে দেখে। ও ফোন করবে যে কোন মাছটা কি কি মাছ আছে না আছে এইসব। আর আজকে হচ্ছে রান্না করছি কি বলতো, এই যে দেখো সোয়াবিন আলুর কিন্তু ঝোল বানাচ্ছি আজকে, কিন্তু সোয়াবিন আলুর ঝোল বানাচ্ছি শুধুই। আর একটা বরবটি ভাজা করবো, বরবটি ভাজা আর সোয়াবিন আলুর ঝোল। এই যে মশলাটা কিন্তু এখানে পেস্ট করেছি, আর একটুখানি করতে হবে। আর এইদিকে দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যা সব যাবতীয় লাগবে তরকারিতে সমস্ত মশলা কিন্তু এখানটায় হয়ে গেছে। আর এখানটায় এই যে মিক্সিতে আমি এখন পেস্ট করে নিচ্ছি। তো মশলা পেস্ট হয়ে গেল আমার মিক্সিতে। এবার তরকারিটা করে নিব চটজলদি করে, তরকারিটা কিন্তু আমি করে নিব, দিয়ে তরকারি করে নিয়ে আসবো তাড়াতাড়ি করে। আর ড্রেসটা চেঞ্জ করিনি আমি, কারণ তোমাদের সাথে ভাবলাম যে লাইভে যখন আসবো তখন আর ড্রেসটা চেঞ্জ করবো না, একদমই তোমাদের সাথে লাইভে গল্প টল্প করে বেরিয়ে তারপরে কিন্তু ড্রেসটা চেঞ্জ করবো। ওই জন্য আর ড্রেসটা চেঞ্জ করা হয়নি, এই ড্রেসেই এসে রান্না করতে পড়ে গেছি। এতে ছিল আরে এলাচ, দারচিনি, লবঙ্গ, এইসব গরম মশলা, গোটা যে গরম মশলাটা ওটা ছিল, নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করবো আজকে, এই ব্লগে আমি শেয়ার করবো বলেছি, একটু বাদেই শেয়ার করব, জানি না সময় হবে কিনা, তাও আমি শেয়ার করার চেষ্টা করব। লাইভে আসবো, রান্না করা হয়ে যাবে, রান্নাটা হয়ে যাবে এক্ষুনি, রান্নাটা করে তারপরে আবার লাইভে আসবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, টাটা।
সবার পুজোর কেনাকাটা শেষ হয়ে গেল। আমি যে কবে পুজোর কেনাকাটা করব তার ঠিক নেই। তোমরা তো দেখতে পাচ্ছ পরপর ব্লগগুলো আমি আপলোড করছি। তোমাদের দাদাভাইয়ের জন্মদিন প্রথম গেল, তারপরে আমার জন্মদিন গেল, তারপরে কিন্তু আমাদের অ্যানিভার্সারিও ছিল। তো সেই ব্লগটা তোমরা এখনও পাওনি, মেবি শর্ট ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছো যে আমাদের অ্যানিভার্সারি ছিল হচ্ছে 30শে সেপ্টেম্বর। তো ওই জন্যই মানে বুঝতেই পারছো একটা টাকা পয়সারও ব্যাপার থাকে। তো ভেবেছি ভাইফোঁটার দিকে, মানে ভাইফোঁটা যখন আমরা ছুটিতে বাড়ি যাব তার আগে আগেই কিন্তু পুজোর Shopping করব, মানে পুজোর আগে করা হবে না। তাছাড়া এখানটায় তো পুজো পুজো বলে মনেই হচ্ছে না, ওই জন্যই কিন্তু আমি আর বেশি চেঁচামেচিও করছি না। তো যাই হোক, পরে করব সেটাই তোমাদেরকে বলছি যে সবার পুজোর কেনাকাটা শেষ হয়ে গেল, আমার হয়তো পুজোর পরই করা হবে এরকমটা বলতে পারো। তো যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে বাজার থেকে। চলো টাটা সবাইকে।